ABSK নিউজে সকলকে স্বাগত। চতুষ্কোণ নিয়ে রয়েছে আমি অঞ্জন আপনাদের সঙ্গে। শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, বাংলায় হুড়মুড়িয়ে বাড়ছে নিপা ভাইরাস। এই ভাইরাসে একমাত্র আক্রান্ত হলে নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। ঠিক শুনছেন, সাত থেকে দশ দিনের মধ্যে কোনো রোগী কোমায় চলে যেতে পারে, ধীরে ধীরে বিকল হয়ে যেতে পারে মাথা, শ্বাসযন্ত্র কাজ বন্ধ করে দেয় প্রায়। এতটাই মারাত্মক নিপা ভাইরাস। এই ভাইরাসে একবার আক্রান্ত হলে নিস্তার নেই বললেই চলে। এই অসুখে আক্রান্ত হলে চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ মানুষ মারা যান। আরো আতঙ্কের বিষয়, এর কোনো ভ্যাকসিন নেই, নেই কোনো নির্দিষ্ট ওষুধও। তাহলে কি করে ছড়াচ্ছে বলুন তো এই ভাইরাস? নিপা ভাইরাস সাধারণত মাংস খাওয়ার মাধ্যমে ছড়ায় না, বরং সংক্রামিত প্রাণীর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়ায়, যেমন বাদুড়, শুকর, ঘোড়া, ছাগল, কুকুর, বিড়াল, অথবা তাদের শরীরে তরল পদার্থ অথবা দূষিত খাবার বা পানীয়। কাঁচা তালের রস বা বাদুড় খেয়েছে এমন ফলের মাধ্যমেও ভাইরাস ছড়ায়। সংক্রামিত খাবার থেকে প্রাপ্ত শুকরের মাংস খেলে ভাইরাস ঢুকতে পারে মানুষের শরীরে। বাদুড় প্রাকৃতিক বাহক, ভাইরাস তাদের লালা, প্রস্রাব বা মলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। বাদুড়রা দূষিত ফল বা ফলের রস খেয়ে সংক্রমিত হয়, আর সংক্রমিত বাদুড়ের কাছাকাছি থাকা মানুষেরা রক্ত, প্রস্রাব, লালা থেকে ভাইরাস সংক্রমিত হতে পারে। নিপা ভাইরাস সংক্রমণের ঠিক লক্ষণগুলো কি কি? চিকিৎসকদের মতে এই ভাইরাসে আক্রান্তের প্রাথমিক লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, গলা ব্যথা এবং বমি। এগুলি পরবর্তীতে মাথা ঘোরা, বিভ্রান্তি, তন্দ্রা এবং স্নায়বিক লক্ষণে পরিণত হতে পারে, যা এনসেফালাইটিসের ইঙ্গিত দেয়। গুরুতর ক্ষেত্রে তীব্র শ্বাসকষ্ট, খিঁচুনি এবং কোমা হতে পারে। কখনো কখনো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হতে পারে। মৃত্যুর হার প্রায় চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নিপা ভাইরাসকে গবেষণার জন্য একটি অগ্রাধিকার রোগ হিসেবে তালিকাভুক্ত করেছে। তবে চিন্তার বিষয় হলো, বর্তমানে নিপা ভাইরাসের জন্য কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ বা ভ্যাকসিন নেই। তাহলে এখন উপায়? নিপা ভাইরাস থেকে নিজেকে রক্ষা করার উপায় হলো, চিকিৎসকদের মতে এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করতে হবে, বাইরের খাবার থেকে যতটা সম্ভব বিরত থাকতে হবে, বাদুড় দ্বারা দূষিত হতে পারে এমন ফল খাওয়া থেকে বিরত থাকুন, কাঁচা তাল বা খেজুরের রস খাবেন না, ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন, পারলে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিন, এমনটাই বলছে চিকিৎসকেরা। প্রয়োজনে উপরের ছালটা ছাড়িয়ে খান, নিয়মিত হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সংক্রমিত ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলুন, অসুস্থ ব্যক্তিদের যত্ন নেওয়ার সময় সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করুন, সম্ভাব্য সংক্রমণের পর কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে আবারও বাংলায় নিপা আতঙ্ক। আবার কেন বলছি? তার কারণ এখনো পর্যন্ত করোনার রেশ কাটেনি। এখনো পর্যন্ত করোনা ভাইরাসের কথা ভাবলে পরে, উনিশ কুড়ির কথা ভাবলে পরে বারংবার চিন্তায় কপালে ভাঁজ পড়ে সাধারণ মানুষ। কি ভয়াবহ মহামারী সামগ্রিকভাবে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, এবার বাংলার বুকে নিপা ভাইরাস আতঙ্ক। আর ঠিক এই বিষয় নিয়ে জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, কি বক্তব্য রেখেছেন শোনাব।
कल ग्यारह जनवरी को एम्स कल्याणी में स्थित आई सी एम आर के वायरल रिसर्च डिजीज लैब में निपा वायरस के दो केसेस सस्पेक्ट केसेस पाए गए हैं। निपा वायरस इन्फेक्शन एक गंभीर ज़ूनोटिक बीमारी है जो बहुत तेज़ी से फैलती है, इसलिए इसकी रोकथाम के लिए तुरंत कोऑर्डिनेटेड कार्रवाई शुरू कर दी गई। कल रात इन केसेस की सूचना मिलते ही हमारे भारत सरकार के स्वास्थ्य सचिव ने वेस्ट बंगाल के मुख्य सचिव और प्रिंसिपल सेक्रेटरी हेल्थ के साथ स्थिति के बारे में चर्चा की। वेस्ट बंगाल को सहायता देने के लिए और आउटब्रेक को रोकने के लिए तुरंत ही National Joint Outbreak Response Team हमने स्थापित की और जिसके निम्न संस्थाओं के एक्सपर्ट्स को भी हमने जोड़ा है। एक तो All India Institute of Health and Public Hygiene Kolkata, उसी तरीके से National Institute of Virology Pune, National Institute of Epidemiology Chennai, All India Institute of Medical Sciences Kalyani और साथ में Department of Wildlife, Ministry of Environment, Forest and Climate Change, इनके सदस्यों का एक तरीके से गठित टीम को हम लोगों ने वहां पहुंचाया है वेस्ट बंगाल में कार्य करने के लिए। Nipah virus disease, communicable disease alert के जो हमारे नॉर्म्स हैं उसको भी केंद्र सरकार गाइडलाइंस को राज्य के इंटीग्रेटेड डिजीज सर्विलेंस यूनिट के साथ साझा कर दिया गया है। National Centre for Disease Control और Public Health Emergency Operation Centre को भी एक्टिवेट कर दिया गया है। भारत सरकार इस घड़ी में वेस्ट बंगाल सरकार के साथ दृढ़ता के साथ खड़ी है। भारत सरकार पूरी तरीके से टेक्निकल, लॉजिस्टिकल और ऑपरेशनल सपोर्ट दे रही है। राज्य को आउटब्रेक के इफेक्टिव मैनेजमेंट और रोकथाम के लिए लेबोरेटरी सपोर्ट हो या फिर सर्वेलेंस हो या केस मैनेजमेंट हो, इन सभी के लिए हमने अपनी पूरी ताकत मोबिलाइज की है। और आज ही मैंने मुख्यमंत्री वेस्ट बंगाल के ममता बनर्जी की से बातचीत की है और उनको हमने कहा है कि आप निर्देशित करें अपने एक्सपर्ट टीम को कि वो एक्टिवली भारत सरकार के टीम के साथ मिलकर इसके रोकथाम में पूरी ताकत लगाएं। और उन्होंने मुझे आश्वासन दिया है ममता जी ने कि वो एक्टिवेटेड है, उन्होंने डिपार्टमेंट को एक्टिवेट किया है और भारत सरकार और प्रदेश सरकार दोनों मिलकर के इस डिजीज़ को कंट्रोल करने के लिए ज़मीनी स्तर पर कार्य कर।
এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, নিপা ভাইরাসে আক্রান্ত হতে পারেন এমন দুজন ব্যক্তিকে সাসপেক্ট হিসেবে ধরা হচ্ছে এবং তাদের মধ্যে থেকে একজনের বাড়ি পূর্ব মেদিনীপুরে, আরেকজনের বাড়ি পূর্ব সরাসরি বর্ধমানের কাটোয়ার দিকে। অর্থাৎ এই মুহূর্তে তাদের দুজনেরই স্যাম্পেল ফাইল পুনেতে পাঠানো হয়েছে। যেমনটা আমরা জানতে পারছি, নিপা ভাইরাসের আতঙ্কে কাটোয়া হাসপাতালে কোয়ারেন্টাইন রয়েছে সাতজন। রাজ্যে নিপা ভাইরাসের আতঙ্কের মধ্যেই কাটোয়া হাসপাতালে কোয়ারেন্টাইন করা হয়েছে সাতজনকে। আক্রান্ত দুই নার্সের মধ্যে একজন পূর্ব বর্ধমানের বাসিন্দা, অন্য একজন নদিয়া জেলার বাসিন্দা। হাসপাতাল সূত্রের খবর, দুজনের শারীরিক অবস্থার কোনো অবনতি না হলেও কোনো রকম উন্নতি হয়নি। আর ঠিক এই বিষয় নিয়ে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী তিনি কি জানাচ্ছেন শোনাবো।
কন্ট্যাক্ট ট্রেসিং অলরেডি শুরু হয়ে গেছে। কন্ট্যাক্ট ট্রেসিং এ এখনো কাউকে আইডেন্টিফাই করা যায়নি, হয়নি। ওনারা বর্ধমান গেছিলেন,
আচ্ছা, কি পূর্ব বর্ধমান?
পূর্ব বর্ধমান।
ওকে, মানে সেখানে কি বস।
এবং আমরা ইনফরমেশন কালেক্ট করা হচ্ছে পূর্ব বর্ধমান, নর্থ নর্থ চব্বিশ পরগনা তো বটেই, নদিয়া, সেই জেলাগুলোতে আমরা কিন্তু কন্ট্যাক্ট ট্রেসিং এ ইনফরমেশন কালেক্ট করছি।
মূলত এই ভাইরাসে একবার আক্রান্ত হলে নির্দিষ্ট এখনো পর্যন্ত কোনো চিকিৎসা নেই। সাত থেকে দশ দিনের মধ্যে কোনো রোগী কোমায় পর্যন্ত চলে যেতে পারেন এমনটাই বলা হচ্ছে। ধীরে ধীরে বিকল হয়ে যেতে পারে মাথা, শ্বাসযন্ত্র কাজ করা বন্ধ করে দিতে পারে প্রায়। এতটাই মারাত্মক এই নিপা ভাইরাস। এই ভাইরাসে একবার আক্রান্ত হলে নিস্তার নেই বললে চলে। এই অসুখে আক্রান্ত হলে চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ মানুষ মারা যান। আরো আতঙ্কের বিষয়, এর কোনো ভ্যাকসিন নেই, নেই কোনো সুনির্দিষ্ট ওষুধও। তাহলে কি করে ছড়াচ্ছে বলুন তো এই ভাইরাস? যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, আরো একবার আপনাদের জানাবো, নিপা ভাইরাস সাধারণত মাংস খাওয়ার মাধ্যমে ছড়ায় না, বরং সংক্রামিত প্রাণীদের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়ায়। যেমন বাদুড়, শুকর, ঘোড়া, ছাগল, কুকুর, বেড়াল অথবা তাদের শরীরে তরল পদার্থ অথবা দূষিত খাবার বা পানীয়। কাঁচা তালের রস বা বাদুড় খেয়েছে এমন ফলের মাধ্যমেও ভাইরাস ছড়ায়। আধ খাওয়া ফল ভালো ফলের সঙ্গে মিশে গিয়ে সেই ফল কেউ খেলে পরেও এই ভাইরাস ছড়াতে পারে। সংক্রমিত খামার থেকে প্রাপ্ত শুকরের মাংস খেলে ভাইরাস ঢুকতে পারে মানুষের শরীরে। বাদুড় প্রাকৃতিক বাহক, ভাইরাস তাদের লালা, প্রস্রাব বা মলের মাধ্যমে ছড়িয়ে পড়ে। বাদুড়রা দূষিত ফল বা ফলের রস খেয়ে সংক্রমিত হয়, আর সংক্রমিত বাদুড়ের কাছাকাছি থাকা মানুষরা রক্ত, প্রস্রাব, লালা থেকে ভাইরাস সংক্রমিত হতে পারে। মূলত এই বিষয় নিয়ে আরো বেশি ইন ডিটেল কথা বলবো, রয়েছে আমাদের সঙ্গে বিশিষ্ট চিকিৎসক তাপস প্রামাণিক। তাপসবাবু, আপনাকে স্বাগত ABSK নিউজে, কথা বলছি অঞ্জন। তাপসবাবু, এই মুহূর্তের একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যেমন আমরা করোনা ভাইরাসের কথা এখনো পর্যন্ত ভুলে যেতে পারিনি, এখন আবার নতুন করে বাংলার বুকে নতুন এক আতঙ্ক নিপা ভাইরাস। নিপা ভাইরাস সম্বন্ধে প্রথমেই যেটা সাধারণ মানুষের মধ্যেও একটা ভয়ের বাতাবরণ তৈরি হচ্ছে, নিপা ভাইরাস কি এবং নিপা ভাইরাসের ঠিক সংক্রমণ হলে কোন কোন লক্ষণ দেখা যায় এবং এটার প্রতিকারই বা কি, ইন ডিটেল জানবো তাপসবাবু।
নিপা ভাইরাস বেসিক্যালি এটা একটা রেয়ার ভাইরাস ঠিকই, কিন্তু এটা মানে ফ্যাটালিটি রেট অনেক বেশি। এটা অ্যাকচুয়ালি জুনোটিক ভাইরাস বলে। জুনোটিক ভাইরাস মানে এটা হচ্ছে এনিম্যাল থেকে মানুষের ভিতরে ছড়ায়। এবার এনিম্যাল থেকে মানুষের ভিতরে কিভাবে ছড়ায়, ধরুন হচ্ছে কিছু বাদুড় আছে যেটাকে বলা হচ্ছে ব্যাট, ওই বাদুড় থেকে এটা কিন্তু স্প্রেড করে। তো বাদুড়দের উপর সব বাদুড়ে কিন্তু নয়, আমাদের সারা বিশ্বে প্রায় চোদ্দশোটা প্রজাতির বাদুড় আছে, ভারতবর্ষে একশো তিরিশটা মতো। তার ভিতরে এক থেকে দুটো বাদুড়, যেটা হলো ফল খেকো বাদুড়, ঠিক আছে, ওই ফল খেকো বাদুড় কেরোপাস জেনাস, এই বাদুড় থেকেই কিন্তু স্প্রেড করে। কারণ এরা হচ্ছে ন্যাচারাল রিজার্ভার, মানে এরা বডিতে দীর্ঘদিন ক্যারি করতে পারে, এদের কোনো সিমটম হয় না। এবার এই বিশেষ করে শীতের টাইমে ধরুন কোনো খেজুর গাছে যারা ওই খেজুরের রস তৈরি করেন বা কালেকশন করেন, সেই হাঁড়ির ভেতরে যদি তারা বসে খেজুরের রস খায় বা ওই তখন তাদের বা অন্য কিছু মেখে মলমূত্র মেখে গেলে, এবং সেই রস মানুষ যখন খাচ্ছে তার দেহে স্প্রেড করতে পারে। এটা একটা বড় সোর্স। আর একটা হচ্ছে যে শুকরের মাংস থেকেও এটা কিন্তু ছড়াতে পারে। এই হচ্ছে এনিম্যাল থেকে হচ্ছে মানুষের দেহ। আর একটা হয়তো মানুষ থেকে মানুষের, মানে কোনো একজন অ্যাফেক্টেড ইন্ডিভিজুয়াল, মানে কোনো একটা মানুষের ধরুন হয়েছে, তাদের সাথে যারা কন্ট্যাক্টে আছেন তাদের কিন্তু এটা হতে পারে, মানে ছড়াতে পারে, যে তার লালা রস বা অন্যান্য যে সমস্ত বডি লিকুইড জিনিস আছে সেগুলো যদি কোনো সময় কন্ট্যাক্টে যায় তাহলে অন্য মানুষ এফেক্টেড হতে পারে। এইভাবেই মোটামুটি ছড়ায়। এইবার হচ্ছে এটা আতঙ্কের একটা বড় কারণ কি, যে এটা forty to seventy five percent হচ্ছে এর মর্টালিটি রেট। কোনো কোনো ক্ষেত্রে এটাকে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট মর্টালিটি রেট। এইবার কোভিডের ক্ষেত্রে মর্টালিটি রেট ছিল ওয়ান টু থ্রি পার্সেন্ট, দেখুন অনেক কম। সেই তুলনায় হচ্ছে কিন্তু নিপা ভাইরাসের মর্টালিটি রেট চল্লিশ থেকে পঁচাত্তর। এই মতো অবস্থা, মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু একটা প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি মানুষ সার্ভাইভ করতে পারে না এই রোগটা হলে। আর এই রোগের যে সমস্ত সিমটম গুলো দেখা যায়, ইনিশিয়ালি জ্বর হতে পারে, গায়ে হাত পা ব্যথা, সর্দি কাশি, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টার ভেতরে মস্তিষ্কে এফেক্ট করতে পারে, যেটাকে বলা হয় এনকেফালাইটিস, সব থেকে চাপের জিনিস এনকেফালাইটিস। এছাড়া লাংসে এফেক্ট হলে সেটা থেকে নিউমোনিয়া বা অ্যাকিউট রেসপিরেটরি সিনড্রোম হতে পারে এবং পেশেন্ট আলটিমেটলি ভেন্টিলেশনে যায়, এমনকি কিছু কিছু পেশেন্ট কোমাতে পর্যন্ত চলে যায়। আমাদের পশ্চিমবঙ্গে যে দুটো কেস এখনো পাওয়া গেছে যারা তার ভেতরে একজন অলরেডি, যতদিন আমি লাস্ট খবর পেয়েছি, অলরেডি একজন কোমাতে গেছে, কারণ দুজনই ভেন্টিলেশনে ছিল, একজন ইনভেসিভ ভেন্টিলেশন আর একজন নন ইনভেসিভ ভেন্টিলেশনে ছিল। এখন দেখুন, এটা অবভিয়াসলি ভয়ের কারণ, কিন্তু আতঙ্কিত হলে চলবে না। আমরা আমাদের মেডিকেল সায়েন্সের হিসাবে বলি prevention is better than cure, কারণ এর কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই, কোনো অ্যান্টিভাইরাল ড্রাগ নেই, এই সমস্তটাই কিন্তু সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট, কোনো ভ্যাকসিন নেই। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে সতর্কতাই একমাত্র রাস্তা। সতর্কতা কি, যে গ্রামের দিকে যারা খেজুরের রস খাচ্ছেন তেঁতুলের রস এই মানে গাছ থেকে নিয়ে ওই রস আপনি খাবেন না, ওই রসকে ভালো করে ফুটিয়ে আপনি গুড় বানিয়ে বা ওটার রসটা আপনি খান, এমনি রস একদমই খাবেন না।
হুম।
বা এই বাদুড়রা কি করে, এই ফল থেকে বাদুড়রা বিভিন্ন ফলের হয়তো টুকরো কিছুটা খেয়ে নিলে লেয়ারটা উঠে গেল, সেই ফল থেকে কিন্তু স্প্রেড করতে পারে। এই জন্য বাড়িতে যখন আপনি কোনো ফল খাবেন, ফলের দেখে নেবেন সেটা ইনট্যাক্ট আছে কিনা। যদি দেখা যায় যে সেখানে কোনো জায়গায় খাওয়া আছে, ওটা ডিসকার্ড করে দেবেন। গ্রাম এলাকার দিকে বাচ্চারা দেখা যাচ্ছে কোনো গাছের নিচে ফল পড়ে আছে, অল্প একটু কাটা বা খোঁচানো আছে, সেটা হয়তো বাচ্চারা খেয়ে নিল।
হুম।
তাদেরকে সাবধান করতে হবে বাচ্চাদের যে কোনো ফলে যদি এরকম কাটা ছেঁড়া থাকে সেই ফল যেন না খায়। আর বিশেষ করে শুকরের মাংস, ওইটা এখন অ্যাভয়েড করাটা বেটার। আর যে সমস্ত জায়গায় এপিডেমিক জোন বা এই
এবারে তাপসবাবু, এই এই জায়গাতেই একটা বড় প্রশ্ন রয়েছে। আমরা অনেকেই দেখি যে ফল খেলে পরে কেউ আপেল খাচ্ছে কিংবা ধরুন কোনো কারণে নাশপাতি খাচ্ছে, তাহলে সেটা অনেকক্ষণ ধরে কেটে রেখে দেওয়া হয় এবং আমরা দেখতে পাই যে সেই ফল রেখে দেওয়ার ফলে সেখানে একটা লাল রঙের আস্তরণ পড়ে যায়। অনেকেই এরকম ভাবে ফল খায়, তাহলে সেই ক্ষেত্রে ঠিক কি খাওয়া উচিত বা উচিত নয় সেই বিষয়ে যদি আপনি কিছু বক্তব্য রাখেন।
ফল যেটা কাটা হচ্ছে রাস্তার ধারে বেশিরভাগ ক্ষেত্রে ফল কেটে বিক্রি হয়, কিন্তু একটা ফল যেটা নিয়মটা কি, সবসময় আমরা বলি ফল খেতে গেলে আপনি খুব ভালো করে ধুয়ে খান। এবার আপনি ফলটা কেটেছেন এখন দু ঘন্টা বাদে গিয়ে খাবেন, সেই জিনিসটাও ঠিক নয়, কিন্তু খেতে পারেন সেটা যদি ঠিকঠাক করে প্রিজার্ভ করা হয়, যেটা অনেক সময় করা হয় না, বিশেষ করে রাস্তার ধারে ফল, সেখানে ফলগুলো দেখবেন কাটা থাকে। যদিও এটার সাথে খুব একটা রিলেটেড নয়, কিন্তু ফল খেলে খুব ভালো করে ধুয়ে খাওয়া উচিত, আর ফল খেলে ইনট্যাক্ট ফল খাওয়া উচিত। বা আপনি বাজার থেকে যখন ফল কিনছেন সেই ফলে আপনার দেখে নেওয়া উচিত যেরকম খাওয়া কোনো জায়গায় আছে কিনা, থাকলে সেই ফল অ্যাভয়েড করা। কারণ দোকানদার বলবে অল্প একটু খাওয়া আছে, আপনি তো আমি তোমার থেকে কম দামে নিচ্ছি, তো মানুষ হয়তো লোভে পড়ে সেই ফলটা কিনে নিল। আমি বলবো যে এই ধরনের ফল না কিনতে, তারা এই ধরনের ফল যেন না কিনে। ফল কিনলে ইনট্যাক্ট ফল, মানে যেখানে কোনো কাঁচা খাওয়া কিছু নেই, তাহলে কিন্তু রিস্কটা অনেকটা কমে যাবে।
তো যেমনটা আপনি বলছেন যে এই ক্ষেত্রে প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে জ্বর রয়েছে, মাথা ব্যথা রয়েছে, পেশি ব্যথা রয়েছে, গলা ব্যথা এবং বমি বমি ভাবও রয়েছে। এগুলো তো খুব সাধারণ ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পাই যে কোনো যদি পেটে ব্যথা হয়, কোনো কারণে গ্যাস হয়েছে বা অম্বল হয়েছে, কিংবা অনেক সময় এরকমও হয় যে ভাইরাল ফিভারও হয়ে থাকে, এই দুটো ব্যাপারকে কি করে আলাদা করে সাধারণ মানুষ বুঝবে বলে আপনি মনে করেন?
দেখুন, হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে এটাই তো কনসার্নের ব্যাপার, কারণ যে কোনো ভাইরাল ইনফেকশন বা ব্যাকটেরিয়াল ইনফেকশন বলুন, জ্বর হয় এবং জ্বরের সাথে এই সিমটম গুলো দেখা যায়। এবার আপনি কি করে ভাববেন বা বুঝবেন যে এটা নিপা ভাইরাসই হচ্ছে?
হুম
দেখুন, প্রথম যে জিনিসটা হচ্ছে, হ্যাঁ অনেক সময় বোঝা সম্ভব হয় না, তবুও এই জিনিসটা মাথায় রাখতে যে জ্বরের সাথে তার বিহেভিয়ারালের প্যাটার্ন চেঞ্জ হবে, মানে হচ্ছে যে সেই মানুষটা দেখা যাচ্ছে কথাবার্তা বলছে অসংলগ্ন, বা তার ওরিয়েন্টেশনটা ঠিকঠাক নেই, তখনই কিন্তু একটা সন্দেহের দানা বাঁধে।
হুম
দেখুন, নর্মাল জ্বর হলে খুব বেশি ক্ষেত্রে কিন্তু তার অসংলগ্ন কথাবার্তা হয় না, ওরিয়েন্টেশন কিন্তু থাকে। কিন্তু আপনি যখনই দেখছেন জ্বরের সাথে তার বিহেভিয়ারের প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, আপনি সাসপেক্ট করতে পারেন এটা নিপা হতে পারে। এবং তার সাথে আপনাকে হিস্ট্রি নিতে হবে যে ওই যে রেঞ্জটা, সেই রেঞ্জে কখনো খেজুরের রস তৈরি হয় কিনা বা খেজুরের রস কখনো খেয়েছে কিনা। যদি দেখা যায় এই জিনিসগুলো মিলে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি বলতে পারেন নিপা হলেও হতে পারে। তখন অবভিয়াসলি আপনার সরকারি হসপিটাল হোক বা যেখানে হোক আপনাকে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। যেমন আমরা সারা বছর যত পেশেন্ট দেখি, আমার হসপিটালে তো আপনাকে একশোটা জ্বরের পেশেন্ট হয়, এবং সব কিছুতেই আমরা চেষ্টা করি যতটা সম্ভব হয়। সবসময় আমাদের বলা হয় যে তার হিস্ট্রি বলে, হিস্ট্রি টেকিং বলে ডাক্তারি বিদ্যায়, ভালো করে জানা, ভালো করে জানার ভিতরে কি তার বাড়ি কোথায়।
হুম
মানে দেখুন, এখন খেজুরের রস তো কলকাতায় তৈরি হবে না, আমার আরজি করে পেশেন্ট আসছে বনগাঁ বসিরহাট থেকে, তো ওই রেঞ্জ গুলো জানতে হবে। তার মানে বনগাঁ বসিরহাট রেঞ্জ, এই সময় নিপা ভাইরাসের একটা প্রকোপ আছে, তাহলে যদি সেই পেশেন্টটা অসংলগ্ন কথাবার্তা বলে, তাহলে একটু খেজুরের রস খেয়েছে বা আশেপাশে খেজুরের রসওয়ালা তৈরি হয়, এই সমস্ত হিস্ট্রি গুলো জানলে আপনি কিন্তু মেলাতে পারবেন।
হুম
এটা অ্যাজ এ ডক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে। আর পেশেন্টের পয়েন্ট অফ ভিউ, পেশেন্টের বাড়ির লোককে জানতে হবে যে তারা যদি এরকম কোনো খাওয়া ফল খেয়েছেন বা কোনো খেজুরের রস কাঁচা অবস্থায় খেয়ে নিয়েছেন বা জ্বর আসছে তার সঙ্গে দেখা যাচ্ছে অসংলগ্ন কথা বলছে, তাহলে কিন্তু নিপাটাকে মাথায় রাখতে হবে। তবেই একমাত্র আপনি এরপর আপনি এগোন। কারণ এনকেফালাইটিসের শুধুমাত্র যে নিপা ভাইরাস হয় তা নয়, অনেক ভাইরাস এনকেফালাইটিস হয়, তো সেক্ষেত্রে সবসময় যে নিপাই বেরোবে তা নয়, কিন্তু আপনাকে সাসপেক্ট করতে হবে। এবার করে আপনি টেস্ট করুন, আমরা এলাইজা বা আরটিপিসিআর করছি, থ্রোট সোয়াব নিতে পারি, ব্লাড, ইউরিন, এই সমস্ত স্যাম্পেল নিয়ে টেস্ট করলাম, টেস্ট পজিটিভ আসলে আপনাকে সেভাবে ট্রিটমেন্ট করতে হবে।
হুম
কিন্তু যত তাড়াতাড়ি এটা আর্লিয়েস্ট ডায়াগনোসিস, তার সার্ভাইভ করার চান্সটা অনেক বেড়ে যায়। কিন্তু যদি আমাদের এখানে যেটা মর্টালিটি এত বেশি কেন হয়, তাহলে ডায়াগনোসটা অনেক সময় ডিলে হয়, মানে বুঝে ওঠার আগেই ডিজিজটা হচ্ছে প্রোগ্রেস করে যায়, একটা ইরিভার্সিবল হয়ে যায়।
হুম বেশ, বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ তাপসবাবু সময় দেওয়ার জন্য। আপনারা শুনছিলেন এতক্ষণ বিশিষ্ট চিকিৎসক তাপস প্রামাণিক আমাদের সঙ্গে জুড়েছিলেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ মূল্যবান কথা আপনাদের উদ্দেশ্যে সরাসরি তাপসবাবু বলেছেন। এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখা এখানে অত্যন্ত দরকারি, ঠিক কোন কোন দিকে নজর রাখা আমাদের এই মুহূর্তে অন্তত দরকারি। সরাসরি যেমনটা বলা হচ্ছে চিকিৎসকদের মতে বলা হচ্ছে, ABSK News নিজে থেকে কিছু বলছে না, সবটা চিকিৎসকদের মত অনুসারে বলা হচ্ছে এবং যা যা আপনাদেরকে প্রিকশন ইতিমধ্যেই বলা হচ্ছে এসবের বাইরে গিয়েও আপনাদের অবশ্যই যদি মনে হচ্ছে যে এই সিমটমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে নিকটবর্তী হাসপাতালে যান এবং সেই বিষয়ে কথা বলুন, সরাসরি চিকিৎসকদের পরামর্শ নিন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সরাসরি নিপা ভাইরাস থেকে নিজেকে রক্ষা করার উপায় কিছু কিছু ইতিমধ্যেই চিকিৎসকদের পক্ষ থেকে বলা হয়েছে।
এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করতে হবে, বাইরের খাবার থেকে যতটা সম্ভব বিরত থাকতে হবে, বাদুড় দ্বারা দূষিত হতে পারে এমন ফল খাওয়া থেকে বিরত থাকুন। এবার অনেকের মধ্যেই প্রশ্ন আসতে পারে যে বাদুড় কোন ফল খেয়েছে আর কোন ফল খায়নি কি করে বুঝবেন? খুব স্বাভাবিকভাবে আপনারা প্রত্যেকেই জানেন যে বাদুড় একেবারে অনেকটা উঁচুতে থাকে এমন কোনো ফলকেই বেশি করে লক্ষ্য করে এবং বাদুড় সেই ধরনের ফলই খায় যেটা অনেকটা উঁচুতে থাকে, যেমন তাল, খেজুর কিংবা ধরুন খেজুরের রস। এই প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অনেকটা উঁচুতে এই ধরনের খাবার বা এই ধরনের ফল পাওয়া যায় এবং ফল ফলের সঙ্গে পরবর্তীকালে প্রসেস হয়। আর ঠিক সে কারণের জন্যই বলা হচ্ছে বাদুড় দ্বারা দূষিত হতে পারে এমন ফল খাওয়া থেকে বিরত থাকুন। আপনাদের এই মুহূর্তে জানিয়ে রাখবো সবচেয়ে বড় খবর ABSK নিউজে এই মুহূর্তে যেমনটা আমরা পাচ্ছি, নিপা ভাইরাসের আতঙ্কে কাটোয়া হাসপাতালে কোয়ারেন্টাইন সাত জনের মধ্যে থেকে একজনের স্যাম্পেল পাঠানো হয়েছিল ল্যাবে এবং সেখান থেকে দুজনের দুজনের স্যাম্পেল পাঠানো হয়েছিল ল্যাবে এবং তার মধ্যে দুজন নার্সের স্যাম্পেল পাঠানো হয়েছিল সরাসরি ল্যাবে এবং সেখান থেকে যেমনটা আমরা জানতে পারছি সূত্র মারফত একজনের সরাসরি নিপা ভাইরাস পজিটিভ পাওয়া গিয়েছে এবং সেখান থেকে স্পষ্টত তার শারীরিক অবস্থার অবনতি হচ্ছে। এই মুহূর্তে যে বড় আপডেট আপনারা জানতে পারছেন ABSK নিউজে, নিপা ভাইরাসের আতঙ্কে কাটোয়া হাসপাতালে কোয়ারেন্টাইন ছিল সাতজন। যেমনটা আপনাদের ঠিক কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম, নিপা ভাইরাসে এখনো পর্যন্ত বাংলায় দুজন আক্রান্ত হয়েছেন এবং একজনের বাড়ি পূর্ব মেদিনীপুর, একজনের বাড়ি বর্ধমানের কাটোয়ায়। খুব স্বাভাবিকভাবে তাদের দুজনকেই ভেন্টিলেশনে রাখা হয়েছিল এবং তাদের স্যাম্পেল পাঠানো হয়েছিল। এবার এই দুজনের মধ্যে থেকে একজনের স্যাম্পেল ফাইল স্পষ্টত জানা যাচ্ছে নিপা ভাইরাস পজিটিভ, অর্থাৎ যার নিপা ভাইরাস পজিটিভ স্যাম্পেল পাওয়া গিয়েছে তার অবস্থা অত্যন্ত ক্রিটিক্যাল এবং অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন তিনি, এমনটাই আমরা জানতে পারছি। এই মুহূর্তের বড় খবর ABSK নিউজে, নিপা ভাইরাসের আতঙ্কে কাটোয়া হাসপাতালে কোয়ারেন্টাইন সাত। আপনাদের কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম নিপা ভাইরাসের জন্য, নিপা ভাইরাস থেকে বাঁচতে ঠিক কোন কোন রক্ষা কবচ আপনাদের নিতে হবে। এন নাইনটি ফাইভ মাস্ক ব্যবহার করতে হবে, বাইরের খাবার থেকে যতটা সম্ভব বিরত থাকতে হবে, বাদুড় দ্বারা দূষিত হতে পারে এমন ফল খাওয়া থেকে বিরত থাকুন, কাঁচা তাল বা খেজুরের রস খাবেন না, ফল খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন যেমনটা চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন, পারলে সম্ভব হলে সেই ফল ডিটারজেন্ট দিয়ে ধুয়ে নিন, হ্যাঁ এমনটাই বলা হচ্ছে। প্রয়োজনে ওপরে ছাল ছাড়িয়ে নিন, নিয়মিত হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
সংক্রমিত ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলুন। অসুস্থ ব্যক্তিদের যত্ন নেওয়ার সময় সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করুন। সম্ভাব্য সংক্রমণের পর কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই মুহূর্তে বড় খবর, বড় আপডেট, বাংলায় নিপা আতঙ্ক। নিপা ভাইরাসে আক্রান্ত দুই নার্স এবং সেই দুই নার্সের মধ্যে থেকে একজনের স্যাম্পেল এখনো পর্যন্ত যেমনটা আমরা জানতে পারছি নিপা ভাইরাস পজিটিভ, অর্থাৎ একজন নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। একেবারে কনফার্ম খবর আপনাদের সামনে ইতিমধ্যে রাখছি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবর ABSK নিউজে, বাংলায় নিপা ভাইরাসের আতঙ্ক। নিয়মিত হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। করোনা ভাইরাস চলে গিয়েছে বলেই আপনারা প্রিকশন বন্ধ করে দেবেন এমনটা নয়। সংক্রমিত ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শ এড়িয়ে চলুন। অসুস্থ ব্যক্তিদের যত্ন নেওয়ার সময় সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করুন। এগুলোই এখনো পর্যন্ত চিকিৎসকের পক্ষ থেকে বলা হয়েছে। এই খবরের দিকে আমাদের নজর থাকবে।